আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন, Allah তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সৎ কাজের সঙ্গে রাখুক এবং আপনাদের নেক ইচ্ছাগুলো পূরণ করুক, আমিন। ঘরে কিন্তু রোজ পাউরুটি আসে, আর পাউরুটি যেহেতু খুব বেশি দিন রেখে খাওয়া যায় না, আমি চেষ্টা করি দুদিনে শেষ করার। এবং বেশি থাকলে হয় কি, আমার পাশে যারা থাকে ওদেরকে দিয়ে দিই, ওরা খেয়ে নেয়। আজকে দিচ্ছি না, কারণ আজকে একটু আমার কাজে লাগবে, সেজন্য এগুলোকে রোদ দিলাম। আজ রান্না নেই, একদিকে কিন্তু মনটা আমার খুব খুশি, আজকে আমাকে রান্নাঘরে যেতে হবে না। তো যেহেতু রান্না নেই, ভাবলাম বিছানার চাদরটা চেঞ্জ করে ফেলি। আর কয়েকদিন যাবত ময়লা হয়েছে, শুতে একটু খারাপ লাগছে, তো সময় হচ্ছিল না। আমি একজন সাধারণ গৃহিণী, সারাদিন ঘরের কাজকর্ম এবং সন্তানদেরকে দেখাশোনা করেই আমার দিন কাটে। এবং আমি কিন্তু আজকে আমার ভিডিওতে সেগুলোই তুলে ধরবো। জানি না কারো কাছে ভালো লাগবে কি না। যদি আপনার কাছে একটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক দেবেন। আর আপনি যদি এ ধরনের ভিডিও আরও দেখতে চান আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা এই কাজটি করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার মেয়ে কিন্তু খুব একটা অগোছালো না, গোছানোই কাজ করে এবং সে ভালোভাবে এটা শিখে গেছে। তার কাপড় চোপড় সে এখান থেকে নিয়ে নেয় গোসলের সময়। আসলে ওর সব কাপড় এখানে থাকে না, যেগুলো বাইরে পড়ে সেগুলো ওয়ার্ড্রোবে ড্রাজে থাকে। আমার ছেলেরটাও সেম, যেগুলো ওরা দুই ভাই বোন প্রতিদিন ব্যবহার করে, আমাকে যাতে খুব খুঁজতে না হয়। অনেক সময় হয় কি হাতের কাছেই থাকে কিন্তু খুঁজে পাওয়া যায় না, যেহেতু এলোমেলো করে রাখা। তো সেই জন্য আমি কিন্তু এখানে এই র্যাকটাকে ওদের দুই ভাই বোনের জন্যই সাজিয়ে রেখেছি। উপরের দিকটাতে ছেলেরটা থাকে, তারপরে মেয়ের কাপড় চোপড় থাকে। মেয়ে যেহেতু এখনও ওইভাবে শেখেনি, তাই আমাকে মাঝে মাঝে কিন্তু ওর কাপড় চোপড় গোছানোর কাজটা করতে হয় এবং মায়েরটা দেখি তো মেয়ে শিখবে, এটাই স্বাভাবিক, তাই শিখাচ্ছি এবং সে অল্প অল্প করে শিখছে। এখানে ছেলেটা থাকে, এটার ভিতর ওর ডাইপার এবং কিছু প্যান্ট, গেঞ্জি এগুলো থাকে এবং পাশে আমার মেয়ের পেস্ট, ব্রাশ, তেল, লোশন এগুলো প্রতিদিন যা আর কি প্রয়োজন একদম সেগুলো থাকে। ও যেহেতু বেসিন এরিয়াটা ওইভাবে ব্যবহার করা শেখেনি, তাই ওরটা এখানে থাকে এবং ওটার সাথে কিন্তু আমারটাও থাকে। ও আসলে নিজেই এটা বলেছে, মা আমার তোমারটা এখানে রাখো, তাই আমি আসলে এখানেই রাখি। আর মেয়ের র্যাকে মেয়ের একটা সাইডে ওর সবসময় ব্যবহার করে যে জামাগুলো, যেমন লম্বা টাইপের যে ফ্রকগুলো বা লম্বা টাইপের জামা, সেগুলোকে আমি একটা পাশে রেখেছি। আর আরেকটা পাশে ওর গেঞ্জি, টি শার্ট এগুলো এবং নিচের দিকে প্লাজোগুলো রেখেছি।
যখন ও গোসল করে আসে ওর প্রয়োজন মতন এখান থেকে নিয়ে নেয়, আর খুব একটা খোঁজাখুঁজি করতে হয় না, আমাকেও ডাকে না। আর সে যদি গোসলের আগে জামা বাইরে বের করে রাখে তার তার সুবিধার জন্য এভাবে রাখা। আর নামাজের ব্যাপারটা আসলে ও জায়নামাজটা সবসময় আমাকে বিছিয়ে দেয় এবং সেও অলরেডি নামাজ পড়ে আমার সাথে, তো সেই জন্য এগুলো এইখানে রেখেছি যাতে ওর হাতের কাছে থাকে, ওর নিতে সুবিধা হয়। বাচ্চাদের প্রতিদিনকার প্রয়োজনীয় জিনিসগুলো দিয়ে আমি কিন্তু আমার একটাকে এইভাবেই সাজিয়ে থাকি, এতে করে আমার ঘর গোছানো থাকে এবং প্রয়োজনীয় জিনিসগুলো আমার হাতের কাছে থাকে। দুই ভাই বোনকে খেলার জন্য নিচে বসিয়ে দিয়েছি এবং আমি কিন্তু সেই ফাঁকে আমার হাতের কাজ করে নিচ্ছি। এখানে খুব একটা এলোমেলো হওয়ার কিছু নেই, কারণ খেলা শেষে বাস্কেটে আছে, মেয়ে খেলনাগুলো বাস্কেটে তুলে রাখলে আমার রুম কিন্তু পরিষ্কার, এখানে আর আমাকে হাত দিতে হবে না। বাংলায় একটা প্রবাদ আছে না, ছোট সাপের বিষ বেশি, তো এখানেও কিন্তু সেই ঘটনাই ঘটেছে। বোন যেটা দিয়ে খেলতেছে ভাইয়েরও সেটা লাগবে, তো তিনি কিন্তু তার খেলনা নিয়ে ব্যস্ত ছিলেন, কিন্তু বোনের থেকে একটা খেলনা তার কাছে ছুটে এসে পড়েছে, অমনি তারটা ফেলে কিন্তু দেখুন সে ওইটা কেড়ে নিচ্ছে। এরকম কিন্তু সারাদিন চলতে থাকে দুই ভাই বোনের মধ্যে, তারপরেও একজন আরেকজনকে ছাড়া কিন্তু চলে না। ওদের এই খুনসুটি দেখে কিন্তু আমার ছোটোবেলার কথা মাঝে মাঝেই মনে পড়ে। আমার আমার ছোটো ভাইয়ের সঙ্গে কিন্তু এরকম খুনসুটির সম্পর্ক ছিল, খুব ঝগড়া হতো, মারামারিও হতো, কিন্তু কিছুক্ষণ পরে যেন ওকে ছাড়া আমার চলে না এবং আমাকে ছাড়া ওর চলে না। আমরা যারা গৃহিণীরা আছি, দিনের অধিকাংশ সময় রান্নাঘরে সময় কাটে এবং কাজের ভিতর দিয়ে সময়টা কাটে। তাদেরকে যদি একদিন রান্নাঘরে যেতে না হয় সেটা যে কত বড় আনন্দের সেটা আসলে আমরাই বুঝি, সেটা কাউকে বলে বোঝাবার মতন নয়। যদিও রান্নাঘরে কাজ না থাকলেও সংসারের হাজারো কাজ কিন্তু আপনাকে হাতছানি দেবে, এ বলবে আমাকে কর, ও বলবে আমাকে ধর। তো যাই হোক, সব কিছু মিলিয়েই তো তাই না, তারপর একটা দিন যে যেতে হচ্ছে না সেটাই কিন্তু অনেক কিছু। বাচ্চারা কিন্তু ঘুমিয়ে গেছে, আমিও শুয়েছিলাম। আর আসরের সময় হয়ে গিয়েছে, তাই তাড়াতাড়ি উঠে নামাজ আদায় করে নিয়েছি, কারণ ছেলে উঠলে নামাজ পড়তে আমার খুব কষ্ট হয়ে যায়, কি পড়ি নিজেও বলতে পারি না, বুঝতে পারি না। তো যাই হোক, বিকেলে ঘুম থেকে উঠলেই কেমন জানি মনটা একটু খাই খাই করে। আর যেহেতু ফলের সিজন চলছে, আম ছিল বাসায়, আম কেটে নিয়েছি। আর সিজন আর ফল তো আমার খুব পছন্দ, আমি আপেল কমলা খুব একটা খাই না, একেবারেই খাই না। আর আমার মেয়ের অবস্থা দেখেন, সে না খাওয়ার বাহানা, ওকে নিয়ে যে আমার কি বিপদ মানে বলে বোঝাবার মতন না। আগে সব খেত, এতটা বাঁচত না, ইদানিং করে, তাই ওকে আমি কিছুদিন একটু সময়ের উপরেই ছেড়ে দিয়েছি, দেখি কি হয়, বড় হলে আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। আর আজকে সন্ধ্যাটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আসলে মহান Allah তাআলার প্রশংসা আমরা যতই করি না কেন সেটা কম হয়ে যাবে, তিনি সব কিছুর ঊর্ধ্বে। তো আমার আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah হাফেজ। আসসালামু আলাইকুম।